জন্য মক্কার জমিনের একটা ঘটনা মনে পড়ে গেল। আবু জেহেল, আপনারা নাম শুনেছেন। এই আবু জেহেল ডাক দিয়ে বলতেছে, ও নেতারা শোনো, এই লোকটা তো এখন মুমূর্ষু অবস্থায় পড়ে আছে। ওই যে অসুস্থ মুমূর্ষু ব্যক্তিটা ডাক দিয়ে বলতেছে, লিডার, এতদিন পর্যন্ত আপনার সাথে থেকেছি, আপনার কথাগুলো শুনেছি, আজকে আমি তো মৃত্যু শয্যায় মৃত্যুর মাঝে এখন ঢলে পড়ে যাব। লিডার, একটা বারের জন্য শুনেন, আমি তখন মরণের মাঝে ঢলে পড়ে যাব, সুতরাং আপনার কাছে একটা ওসিয়ত আমি রেখে যেতে চাই, একটা ওসিয়ত করে যেতে চাই। এইবার লিডার ডাক দিয়ে বলতেছে, ও ভাই বলো, তুমি কি ওসিয়তটা আমার কাছে রেখে যেতে চাও, বলো একটা বারের জন্য। এইবার মুমূর্ষু ব্যক্তিটা ডাক দিয়ে বলতেছে, ও ভাই আবু জেহেল শোনো, তুমি এই যে আমার অর্থকড়ি সম্পদগুলো যা আছে, আমার দুইটা কলিজার টুকরোর সন্তান আছে, আমার সন্তানগুলো এখন ছোট্ট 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 ছোট্ট। আমার সন্তানগুলো যখন যৌবন বয়স, যখন যুবক হয়ে যাবে, তঙ্গা নওজোয়ান হয়ে যাবে, আমি কিছু তোমার কাছে গুচ্ছিত সম্পদগুলো রেখে যেতে চাই। আমার সন্তানগুলো যখন বড় হয়ে যাবে, আমার সন্তানদেরকে এই গুচ্ছিত সম্পদগুলো তুমি ফিরিয়ে দিবে। চিন্তা করে দেখেন আমার মুসলমানেরা কতটুকু ভয়াবহ ছিল। সেই জাহিলিয়াতের যুগের ঘটনাটা শুনিয়ে দিই আপনাদের। আল্লাহর নবীজি সাহাবা ইকরামকে এই জন্যই বলতেছ, আমার সাহাবীরা তোমরা শোনো, একটা বারের জন্য তোমরা আমানতের জিনিসের খেয়ানতটা করবা না। আল্লাহ নবীজি এইবার যখন আবু জেহেল ডাকতে বলল, ভাই লিডার, চিন্তা করো না, তোমার এই সম্পদগুলো যে আমার কাছে গুচ্ছিত রেখে গেলাম, আমানতটা রেখে গেলাম, তোমার সন্তানগুলো যখন বড় হয়ে যাবে এটা তোমার সন্তানদের কাছে পৌঁছিয়ে দেব। চিন্তা করেন এই যে আমানতটা করল অ মুসলমানেরা, এইবার যখন ওই মানুষটা যখন মারা গেলেন, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে এমন সময় দেখা যায়, এইবার যখন ধীরে ধীরে এক বছর, দুই বছর, তিন বছর, ধীরে ধীরে যখন ওই সন্তানগুলো বড় হতে লাগলেন, সন্তানগুলো যখন শৈশবে যখন পাটা রাখলেন, এইবার যখন পাটা শৈশবে রাখার পর সন্তানগুলো যখন বড় হয়ে গেলেন, বড় হয়ে যাবার পর নেতার কাছে এসে বললেন, ও নেতা লিডার, একটা বারের জন্য আপনি শোনেন, এই যে আপনার কাছে আমার বাবা যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পর একটা ওসিয়ত ছিল আমার বাবা আপনার কাছে কিছু আমাদের জন্য সম্পদগুলো রেখে গিয়েছিল, ওই সম্পদগুলো আজকে একটা বারের জন্য আমাদেরকে ফিরিয়ে দেন। আমার বাবা বলে দিয়েছিল, লিডার, আমি তো মরণ পথের মাঝে ঢুলে এখন পড়ে যাব, অ লিডার, এই সম্পদগুলো তোমার কাছে রেখে গেলাম, আমার সন্তানগুলো যখন বড় হয়ে যাবে রে, আমার সন্তানগুলোকে তুমি এগুলো পৌঁছিয়ে দিও, ফিরিয়ে দিও। আবু জাহেলের কাছে যেয়ে যখন এই সম্পদগুলো যখন চাইলেন, যাবার পর আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, না না না, তোমার বাবা আমার কাছে কোনো সম্পদগুলো রাখে নাই, যতটুকু রেখেছিল তোমাদেরকে বড় করতে যাইয়া সেগুলো সবগুলো ভসে চলে গিয়েছে। এইবার সন্তান দুইটা চোখের পানি ছেড়ে আবু জাহেলকে ডাক দিয়ে বলতেছে, ও লিডার শোনেন, আপনি কি আমাদের আমানতের জিনিসটা তাইলে ফিরিয়ে দিবেন না? এইবার লিডার ডাক দিয়ে বলতেছে, না না, কোনো আমানতের জিনিস আমার কাছে রাখে নাই। এই যে অস্বীকারটা করলো মুসলমানেরা, আল্লাহ রসুল বলেছেন যে এরকম ভাবে আমানতের জিনিসটা খেয়ানত করবেন, কাল কিয়ামতের ময়দানে আবু জাহেলকে যেই জাহান্নামের মাঝে ঢুকানো হবে, আবু জাহেলের বন্ধু হয়ে আমার ওই উম্মতটাই একই জাহান্নামের ভিতরে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমানেরা এইবার চিন্তা করেন তাহলে, দুইটা বালক চোখের পানিগুলো ছিঁড়ে ছিঁড়ে দর দর করে যখন চোখের পানিগুলো ছিঁড়ে দিলেন, এমন সময় মনের ভিতর ব্যথাটুকু নিয়ে যখন পাশ দিয়ে যখন হাঁটা শুরু করে দিয়েছেন, এমন সময় রাস্তার মাঝে উতবা শাইবা মুগিরা তিনজন কাট্টা কাট্টা কাফেরের সাথে যখন দেখা হয়ে গিয়েছে, তিনজন কাট্টা কাট্টা কাফেরের সাথে দেখা হয়ে যাবার পরে বলতেছে, অ ছেলেরা, তোমাদের চোখে কেন পানি? এইবার ডাক দিয়ে বলতেছে, উতবা শাইবা মুগিরা রে, আমাদের চোখের মাঝে পানি হলো এজন্য চোখের মাঝে পানিগুলো রয়ে গেছে। আবু জাহেল আমার বাবা যখন মারা যাবে, মারা যাবার পূর্ব মুহূর্তে আমার বাবা আবু জাহেলের কাছে কিছু সম্পদগুলো গুচ্ছিত রেখে গিয়েছিলেন। এই সম্পদগুলো আবু জাহেল আজকে আমাদেরকে ফিরিয়ে দিতেছে না। এমন সময় উতবা শাইবা মুগিরা তিনজন কাফের ডাক দিয়ে বলতেছেন, ও ছেলেরা, একটা বারের জন্য তোমরা শোনো, তোমাদের সম্পদটুকু কি তোমরা ফিরিয়ে নাও নাকি, ফিরিয়ে নিতে চাও নাকি? এইবার সন্তানগুলো ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ, কোথায় গেলে আমাদের সম্পদগুলো ফিরিয়ে পাবে একটা বারের জন্য আপনারা বলেন। এইবার উতবা শাইবা মুগিরা তিনজন কাফের ডাক দিয়ে বলতেছে, যুবকেরা শোনো, এই যে সম্পদগুলো যদি ফিরে পেতে চাও, ওই দেখো মক্কার হারাম শরীফের পাশে একজন পাগল বসে আছেন, আলামিন জান্নাত। এই আলামিনের কাছে যে যদি তোমরা যদি বলতে পারো, তোমাদের সম্পদগুলো তোমরা ফিরিয়ে পাবা। আমার ভাইয়েরা বন্ধুগণ, ছেলেগুলো বুকের ভিতরে অনেকটুকু আশা নিয়ে ছেলেগুলো যখন চলে গেলেন, যাওয়ার পরে ডাক দিয়ে বলতেছেন, ও আলামিন, একটা বারের জন্য শোনো। আবার নবীজি ছেলেদের দিকে দৃষ্টিপাত করে ডাক দিয়ে বলতেছে, ও ছেলেরা, কেন তোমরা দুইটা ভাই এরকম ভাবে দর দর করে চোখের পানিগুলো ছেড়ে দিচ্ছ? এইবার ছেলেরা ডাক দিয়ে বলতেছে, হুজুর আলামিন শোনো, আমার বাবা মৃত্যুকালে আবু জাহেলের কাছে কিছু সম্পদগুলো গুচ্ছিত রেখে গিয়েছিল, সেই সম্পদগুলো আমানতের জিনিসটা আজকে আবু জাহেল খেয়ানত করতেছে। তোমার কাছে ওই যে উতবা শাইবা মুগিরা তিনজন কাফের দেখিয়ে দিল, ও ছেলেরা তোমরা শোনো, তোমরা যদি এই সম্পদটুকু যদি তোমরা যদি পেতে চাও, ওই যে হারাম শরীফের পাশে আলামিন আছে, আলামিনকে যাইয়া যদি এই কথাটা যদি তোমরা বলতে পারো, আলামিন তোমাদের সম্পদটা উদ্ধার করে দেবে। আ মুসলমানের আল্লাহ বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ জানিয়ে দিয়েছেন, আমি রহমত স্বরূপ আমার নবীকে কুল কায়নাতের রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুতরাং আজকে যারা আমার নবী ইয়াতিম মিসকিন অনাথ অনাথিনী পথে মরা আদা মরা কাঙ্গাল কাঙ্গালিনদের নবীজি অত্যন্ত দারুণ এই মানুষগুলাকে ভালোবেসেছে না। আমার নবীজি সমস্ত মানুষের জন্য সমান ছিলেন। এইবার যখন দুইটা সন্তানের কাঁধের উপর ভর করে বিশ্ব নবীজি বুকের সাথে জড়িয়ে ধরে ডাক দিয়ে বলতেছ, ছেলেরা রে তোমরা শোনো, এই যে তোমরা নাও নাও নাও, এই যে তোমরা নিয়ে নাও, চলো যাই দেখি আবু জাহেলের বাড়িতে আমরা পদার্পণ করবে এখনো। এইবার বিশ্বনবী এবং দুইটা ছেলে সহ আবু জাহেলের গেটের সামনে যে যখন নক করলেন, একবার নক করার সঙ্গে সঙ্গে আবু জাহেল যখন ভিতর থেকে যখন দরজাটা যখন খুলে দিলেন, দরজাটা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে এইবার আবু জাহেল ডাক দিয়ে বলতেছ, মুহাম্মদ কি কারণে এসেছিস বল। আবার নবীজি ডাক দিয়ে বলে, চাচা, এই ছেলেরাদের বাবাটা যখন মারা যায়, মারা যাওয়ার পূর্বে আপনার কাছে সন্তানদের জন্য কিছু গুচ্ছিত সম্পদ রেখে গিয়েছিল, আজকে সেই গুচ্ছিত সম্পদগুলো এই ছেলেদেরকে ফিরিয়ে দেন। আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, ও আলামিন শোনো তুমি, আমি যদি এই গুচ্ছিত সম্পদগুলো যদি না ফিরিয়ে দেই তাইলে তুমি কি করবা? আমার নবীজি নূর মুবারক চেহারাটা এমন রাগান্বিত হয়ে গেলেন, এরপরে নবীজি কোনো কথা বললেন না। এইবার যখন আবু জাহেল যখন আমার নবীজির দিকে যখন দৃষ্টিপাত করেছেন, করাও সারা ঘরের ভিতর থেকে ওই ছেলেদের সম্পদগুলো নিয়ে এসে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া সারা বলি সুবহানাল্লাহ। এইবার ছেলেরা তো দারুণ খুশি হয়ে গেলেন। এইবার উতবা শাইবা মুগিরা এই তিনজন দৃশ্যটা দেখলেন। দৃশ্যটা দেখার পরে ডাক দিয়ে বলতেছে, আজকের থেকে তোমার মতো পাতি লিডার মানব না।